আমেরিকা মিসাইল দিয়ে, অস্ত্র দিয়ে আমার ফিলিস্তিনি ভাইদেরকে নির্মমভাবে হত্যা করে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনিদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আর এই আমেরিকা বাংলাদেশের মাটিতে লাল দালান তৈরি করে লাল গালিচা সংবর্ধনা পেয়ে বাংলাদেশে আরামে আয়েসে থাকবে, এটা মেনে নিতে পারি না। যদি ক্ষমতা থাকতো আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট আমি rafiqul islam খুলে নিয়ে আসতাম, খুলে নিয়ে আসতাম। এক উম্মা যদি অন্তরে ঈমান থাকে, পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমান নির্যাতিত হলে, নিপীড়িত হলে অন্তরের মধ্যে ব্যথা আসতে হবে। রক্তাক্ত ফিলিস্তিন, মুসলিমদেরকে আজকে ইসরায়েলি বর্বর বাহিনী বোমা মারতে মারতে প্রত্যেকটা বাড়ির ভবনে বোমা মারে, বোমার স্প্রিন্টার, বোমার যে বারুদ ধোঁয়া আকাশে উঠতে থাকে, সাথে লাশ। এই এই আপনাদের ভলান্টিয়ারগিরি করার কোনো দরকার নাই, একজনও কথা বলবেন না। বোমার স্প্রিন্টার উপরের দিকে উঠতে থাকে, ধোঁয়া উঠতে থাকে, আর ওদিকে লাশ উঠতেছে। ও মুসলমান ইমানদার, পৃথিবী যেন আজকে বোবা হয়ে গেছে, পুরা পৃথিবী যেন আজকে অন্ধ হয়ে গেছে। জাতিসংঘ নামের কুফুরি সংস্থা আজকে অন্ধ হয়ে গেছে। ইন্টারন্যাশনাল কমিউনিটি যারা কিনা মুসলমানরা হাতে অস্ত্র নিলে নিজেদের জান মালের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করলে, যারা কিনা মুসলমানদেরকে জঙ্গিবাদী উগ্রবাদী বলে, আজকে এই সমস্ত ভণ্ডগুলোর, এই সমস্ত শয়তানগুলোর মুখে তালা দিয়েছে। টিস্যু দেন তো, টিস্যু। আর এই বর্বর ইসরায়েলিদেরকে অস্ত্র দিয়ে, মিসাইল দিয়ে সহযোগিতা করছে পৃথিবীর সবচাইতে কুখ্যাত, পৃথিবীর সবচাইতে বড় দুশ্মন, মানবতার দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন, ইসলামের সবচাইতে বড় দুশ্মন সাপের মাথা আমেরিকা।
দুই দিন ধরে ঠান্ডা জ্বর, এরপরে আপনার পায়ের মধ্যে বিভিন্ন জায়গায় ফোড়া হয়েছে, শরীরের মধ্যেও। তো এই অবস্থায় পুরো পৃথিবী ব্যাপী আজকে আমরা দেখতেছি সবাই চুপ। পৃথিবী থেকে একটা দেশ, একটা অঞ্চল পুরো নাই হয়ে যাচ্ছে, সমস্ত বাসিন্দাদেরকে মেরে ফেলা হচ্ছে। ও মুসলমান, নান্দাইলে বৈশাখ ঈদ পালন কইরা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে বাড়িতে আইসা সন্তানকে নিয়ে ঈদ পালন কইরা আনন্দের সাথে মাহফিল করা, কালেকশন করা, সবার বাড়িতে গরুর গোশত রান্না করা, এটার নাম ইসলাম না, এটার নাম ইসলাম না। এই গদবাঁধা মাহফিল, গদবাঁধা মাদ্রাসা, এগুলোতে বসে থাকা, উম্মার মুহাদ্দিসিনগণ বলতেছেন, উম্মার উলামায়ে কেরাম বলতেছেন, উম্মার উপর বর্তমানে জিহাদ ফরজে আইন হয়ে গেছে, ফরজে আইন। এখন সব কিছু বাদ দিয়ে উম্মাকে জিহাদের কাজে অবতীর্ণ হতে হবে, জিহাদ ফরজে আইন হয়ে গেছে। এই অবস্থায় আমরা বাংলাদেশে থাইকা ফিলিস্তিনিদের পক্ষে তাইলে কি করতে পারি? আপনি আমি এখানে অবস্থান নিচ্ছি, এই ছেলেগুলোরে বলছি ভলান্টিয়ারগিরির দরকার নাই, এই ধাক্কা ধাক্কি করার দরকার নাই তোমাদের, তোমরা যারা ভলান্টিয়ার আছো তারাও বসে যাও, কথা শোনো। তো এই যে পুরো পৃথিবীব্যাপী বর্বর হামলা চলছে, মুসলিমদেরকে নিধন করা হচ্ছে, মুসলমানদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আজকে গাজায় হয়েছে, আগামীকালকে ভারতে হবে না, কোনো গ্যারেন্টি আছে? না, ভারতে অলরেডি হচ্ছে। নতুন করে আইন পাশ করছে ওয়াকফ বিল, এখন চাইলেই মাদ্রাসা মসজিদ সহ সব জায়গা দখল করতে পারবে হিন্দুরা। এরপরে বাংলাদেশে হবে না? হ্যাঁ, তাইলে কি যেই দিন যার পাশায় বাড়ি পড়বে সেই সেদিন চিল্লাবে? এটাই দায়িত্ব যে আমার পাশায় যেদিন বাড়ি পড়বে ওই দিন আমি চিল্লাবো, এর আগে না। এটাই কি আমাদের ইমানি দায়িত্ব? হ্যাঁ, ঈদের দিন আপনার সন্তানকে সাজালেন, গুছালেন, ঈদগাহে হাতে ধরে নিয়ে যাচ্ছেন, সুন্দর জামা সুন্দর টুপি পরিয়ে মাঠে নিয়ে যাচ্ছেন। মাঠ থেকে আসা যাওয়ার সময় সেমাই খাইলেন রুটি দিয়া, আবার মাঠ থেকে যখন ফিরলেন বাচ্চাদেরকে নিয়ে গরুর গোশত দিয়া গরম গরম ধোয়া উঠতেছে এরকম গোশত দিয়া রুটি খাইলেন। আসছে গ্রামে সব মেহমান ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে নিয়ে চায়ের স্টলে আড্ডা চলছে, মাঝে মাঝেই ঠান্ডা পানি খাওয়া চলছে, বিভিন্ন ধরনের কোমল পানীয়। আমি 7 আপ খাইলাম নাকি কোকা কোলা খাইলাম, আরসি খাইলাম, এটা আমার দেখার দরকার নাই, আমি খাইতে পারলেই আমার আনন্দ, নাউজুবিল্লাহ। অথচ এই যে আমি এটা খাচ্ছি, এই পেপসি, এই কোকা কোলা, এই 7 আপ, এই কিনলে, এই মেরিন্ডা, এই সমস্ত জিনিসগুলো হলো ইসরায়েলি। আর এই যে আমি টাকা দিয়ে কিনি, এই টাকাগুলো ইসরায়েলের অ্যাকাউন্টে যায়, আর এই টাকা দিয়ে ইসরায়েলিরা বোমা কিনে, অস্ত্র কিনে আমার আপনার মুসলমান ভাইদেরকে মারে। কত বড় বেয়াকুব! খাওয়ার সময় এটা তো কোকা কোলা খাচ্ছেন না, 7 আপ খাচ্ছেন না, এটা খাচ্ছেন আপনার ফিলিস্তিনি ভাইদের রক্ত। ওই ইসরায়েলিদের হাতে টাকা তুলে দিচ্ছেন, বোমা কেনার টাকা ওই ইসরায়েলি বর্বর বাহিনীর হাতে অস্ত্র তুলে দিচ্ছেন আপনি। পৃথিবীর ইতিহাস সাক্ষী, যুদ্ধের মধ্যে অর্থনৈতিক মন্দা দেখা দিলে অর্থের টান পড়লেই যুদ্ধ বন্ধ হয়ে যায়। তো টাকার টান না পড়লে কি যুদ্ধ বন্ধ হবে? কিছু লোক দেখবেন এলাকায় খুব নেতামি করে, টাকা পয়সার গরম দেখায়, কিছু হইলেই যার তার নামে মামলা দিয়ে দেয়। টাকার গরম বন্ধ হয়ে গেলে সব বন্ধ। তো এই ইসরায়েলি হানাদার বর্বর বাহিনী, এরাও পৃথিবীতে যেই ভয়ঙ্কর জুলুম শুরু করেছে, আপনি গোশত রুটি খাচ্ছেন, ঈদের মাঠে নিয়ে যাচ্ছেন, আর ফিলিস্তিনের ছোট্ট শিশু বাবা নাই মা নাই, কাতরাচ্ছে, ছটফট করতেছে, এমন অবস্থা। আমাদের কোনো হাত কেটে গেলে, পা কেটে গেলে আমরা সেলাই করি না? ডাক্তাররা কি করে? সেলাই করে। কিন্তু কোনোদিন কোনো ডাক্তার সেলাইয়ের আগে ইনজেকশন ছাড়া সেলাই করছে? আপনারা খবর রাখেন কিনা জানি না। কোনো ব্যক্তিকে যদি সেলাই ছাড়া, এই ইনজেকশন ছাড়া সেলাই দেয়, প্রচন্ড ব্যথায় আশপাশে সব সে চিৎকার করতে করতে একেবারে কাঁপিয়ে ফেলবে।
অথচ বয়স্ক লোক তো বাদ দেন, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে হসপিটালে কাইটে গেলে, বোমার আঘাতে, স্প্রিন্টারের আঘাতে ছিঁড়ে গেলে ইনজেকশন দিয়া ব্যথা কমায়া তারপরে সেলাই করবে, ওই ইনজেকশনটা পর্যন্ত কোনো হসপিটালে নাই। ওই ছোট্ট ছোট্ট শিশুগুলোকে ওই ইনজেকশন ছাড়াই সেলাই করতেছে, চলছে। ছোট্ট বাচ্চা, সাংবাদিক গিয়ে প্রশ্ন করছে, এই যে ঈদ আসলো, তুমি ঈদের মধ্যে কি চাও? ছোট্ট বাচ্চাটা জবাব দেয়, আমি কয়েকদিন ধরে কিছুই খাই না, এই ঘাস লতা পাতা খাচ্ছি, আমার একটা ঈদ উপলক্ষে রুটি দেন। ও মুসলিম উম্মাহ, বাচ্চাদেরকে নিয়ে নতুন জামা কাপড় আর মার্কেটিং কইরা ঈদগার মাঠে পায়েস খাইতে খাইতে, সেমাই পিরনি খাইতে খাইতে যায়া আবার বাড়িতে ফিরা গরুর গোশত আর গরম রুটি খায়া কোকা কোলার পেপসির মধ্যে টান দাও। অথচ তোমার ভাই তোমার বোন ফিলিস্তিনে ভয়াবহ হামলায় ঈদ তো দূরের কথা, ঈদ তো দূরের কথা, আনন্দ তো দূরের কথা, তারা নামাজটা পর্যন্ত পড়তে পারতেছে না। সুযোগ নাই, সুযোগ নাই। আমি জানি না আপনাদের অন্তরে এই কথাগুলো পৌঁছাচ্ছে কিনা। আর একটা আশ্চর্যের কথা বলে দেই, কিছুদিন আগে 5ই আগস্টের আগে হাসিনা বিরোধী আন্দোলন কইরা বাংলাদেশ থেকে হাসিনা রেখে দিয়েছেন না? আপনারা কি জানেন এই বাংলাদেশ কখনো স্বাধীন না? এটা কি জানেন? এটা 5ই আগস্টের আগে ভারতীয় আধিপত্যবাদীদের দখলে ছিল। হাসিনা কাদের পুতুল ছিল? ভারতীয় আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী রয়ের পুতুল। আর বর্তমানেও যে সরকার আছে এগুলো হইল বেশিরভাগ আমেরিকান প্রোডাক্ট। কোন দেশি প্রোডাক্ট? American product. আমাদের আসলে কোনো স্বাধীনতা নাই। আমি তো বলি, কেউ হিন্দুত্ববাদীদের প্রোডাক্ট, কেউ আমেরিকান প্রোডাক্ট। বর্তমান বাংলাদেশে যদি সত্যিকার অর্থে নিজেদেরকে মুসলমানরা স্বাধীন মনে করে, তাহলে সবার আগে বাংলাদেশি মুসলমানদের জন্য জিহাদ হবে আমেরিকান দূতাবাস ঘেরাও করা। ঘেরাও কি করা?
আমেরিকান দূতাবাস ঘেরাও করা কেউ কর্মসূচি দেয় নাই, সবাই গাজার পক্ষে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করবে। তো আমি বলেছি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, এই রাতে রওনা হব ইনশাআল্লাহ বারিধারা নতুন বাজার মার্কিন দূতাবাসের সামনে আগামীকাল 3টায় আমি rafiqul islam একা হলেও অবস্থান নিব ইনশাআল্লাহ। যাব আমরা। আমেরিকা মিসাইল দিয়ে, অস্ত্র দিয়ে আমার ফিলিস্তিনি ভাইদেরকে নির্মমভাবে হত্যা করে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনিদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আর এই আমেরিকা বাংলাদেশের মাটিতে লাল দালান তৈরি করে লাল গালিচা সংবর্ধনা পেয়ে বাংলাদেশে আরামে আয়েসে থাকবে, এটা মেনে নিতে পারি না। যদি ক্ষমতা থাকতো আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট আমি rafiqul islam খুলে নিয়ে আসতাম, খুলে নিয়ে আসতাম। হে যুবকেরা, তৈরি হও, কোন দলের দিকে, কোন নেতার দিকে তাকিয়ে থাকো না। এটা শেষ জামানা, নেতারা বাটপার, নেতারা গাদ্দার। কোন ইসলামিক দল নাই, কোন ইসলামিক নেতা নাই, সব বাটপার, সব এমন ধোঁকাবাজ মুনাফিক। যদি মুনাফিকই না থাকবে, আমেরিকান এম্বাসি ঘেরাও করতে হবে। এ আমেরিকান টাকা দিয়ে, আমেরিকান অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হবে, আমরা বসে বসে দেখব না। আবারও বলি, যদি ক্ষমতা থাকতো rafiqul islam madani আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসতাম। শুধু তাই না, প্রয়োজনে আমেরিকান দূতাবাসে থাকা আমেরিকান যেইগুলো দায়িত্বশীল প্রত্যেকটার থাপড়ায় তাদের দেশে পাঠাইতাম। বিশ্বের সবচাইতে বড় বর্বরতা, যেই বর্বরতা ফিলিস্তিনের গাজায় হচ্ছে, এই তথাকথিত মানবতাবাদীরা, তথাকথিত শয়তান ভণ্ড পশ্চিমারা আজকে ইসরায়েলের পক্ষ নিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে এইভাবে হত্যা করছে আর বিশ্বে মুরলগিরি করতেছে। বাংলাদেশেও এই তথাকথিত রাজনৈতিক দলগুলো কখনো ভারতরে ভয় পায়, কখনো আমেরিকারে ভয় পায়।
এখন কিন্তু বাংলাদেশে ভারতের ভয় নাই, এটা জানেন? মজার বিষয়, বৃষ্টি যেদিকে ছাতাও এদিকে। এখন ভারতের বিরুদ্ধে বিরাট লাফালাফি। মিয়া আওয়ামী লীগের সময় করতেন, দেখি নাই কোনো বুকের পাটাওয়ালা আওয়ামী লীগের সময়ে ভারতের বিরুদ্ধে বক্তব্য, ভারতের বিরুদ্ধে কথাবার্তা খুব কম। এখন ভারতের বিরুদ্ধে নাচানাচি। এখন সময় আমেরিকানদের বাংলাদেশ থেকে আমেরিকান আধিপত্য দূর করা। এই আমেরিকান এম্বাসি আপনারা আমরা ঘেরাও করব ইনশাআল্লাহ। যদি কেউ মনে করে থাকেন আমার ইমানি দায়িত্ব আছে, আমার ইমানি অবস্থান আছে, ইনশাআল্লাহ আমিও রাতারাতি আগামীকাল 3টার আগে বাড়ি তারা নতুন বাজার যাব। তবে আপনিও যেতে পারেন, জানি না আমরা সেখান থেকে ফিরবো কিনা, তো না ফিরলেও কোনো আপত্তি নাই, কারণ গাজার বর্তমান পরিস্থিতি দেখে এই শয়তানি হাওয়া খেয়ে ঘোরার চাইতে শাহাদাতের মৃত্যু অনেক উত্তম। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে নামধারী মুসলমানেরা, তোমাদের কি হয়ে গেল? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় কেন যুদ্ধ করছো না? কেন তোমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াচ্ছ না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান ইয়াকুলুন, ছোট্ট ছোট্ট নারীরা, ছোট্ট ছোট্ট শিশুরা, তারা তোমাদেরকে ডাকছে, তারা তোমাদের রবের কাছে বলছে, ইয়াকুলুন, তারা বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আয় আল্লাহ, এই ভূখণ্ড বড় জালেম, এই জনপদের মানুষ বড় জালেম। আখরিজনা, আপনি আমাদেরকে এই ভূখণ্ড থেকে বের করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। আয় আল্লাহ, আমাদের জন্য অভিভাবক পাঠান, আমাদের জন্য সালাউদ্দিন আইয়ুবীকে পাঠান, আমাদের জন্য যুগের মুহাম্মদ বিন কাসিমকে পাঠান, আমাদের জন্য যুগের মোল্লা উমরকে পাঠান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য আপনার পক্ষ থেকে সাহায্যকারী পাঠান। আল্লাহর কাছে ওই নির্যাতিত নিপীড়িত মাজলুম ভূখণ্ডের মুসলমানেরা চিৎকার করছে, অথচ সাহায্যকারী কাউকে পাওয়া যাচ্ছে না। মুনাফিকে ভরপুর, খালি রাজনৈতিক হিসাব নিকাশ। আমেরিকার বিরুদ্ধে গেলে আমার রাজনৈতিক দলের কি ক্ষতি হবে, সামনে আমি এমপি ইলেকশন করতে পারবো কিনা, মন্ত্রী হইতে পারবো কিনা, কি কথিত গণতান্ত্রিক দল, কি কথিত ইসলামিক দল, সবগুলোর অবস্থা এক। এ তো বাংলাদেশের হালত বললাম, যদি আরবের দিকে তাকায় দেখেন, ওই সৌদি আরব, বাহরাইন, কাতার, দুবাই, মিশর, জর্ডান সহ সমস্ত আরব শাসকরা মুনাফেক। ওই মুনাফিকরা আমেরিকার কথায় উঠে আর বসে। এরা ফুটবল খেলার আয়োজন করে, রোনালদোরে আনে, অমুকরে আনে, তমুকরে আনে। ও নির্লজ্জ মুসলমান, মেসির সাপোর্ট করো, আর্জেন্টিনার সাপোর্ট করো। ও নির্লজ্জের দলেরা শুনে রাখো, গোটা পৃথিবীতে ইসরায়েলকে সবচাইতে বেশি সমর্থনকারী দেশের নাম হলো আর্জেন্টিনা। ইসরায়েলকে সবচাইতে বড় সমর্থন করে, সাপোর্ট করে। এই বর্তমানে হামলার সময়েও আর্জেন্টিনার মানুষ ইসরায়েলিদের পতাকা ওড়ায় হামলার পক্ষে। অথচ ও শয়তান মুসলমান, নির্লজ্জ বেহায়া, তবু আর্জেন্টিনার জার্সি গায়ে দাও, আর্জেন্টিনা ব্রাজিল বইলা চিল্লাও, তোমার তো লজ্জা হওয়া উচিত। তুমি কেমন মুসলমান হইলা? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, খুব সাবধান মুসলমান। জামানা আখিরি জামানা এটা, এখানে ইমান নিয়ে বাঁচা থাকা খুব কঠিন। দেখতে মনে হয় কোটি কোটি মুসলমান, কিন্তু বাস্তবে সংখ্যাটা একেবারে কম। বুঝেন নাই? এই দাড়ি টুপি আর নামাজি দেখলেই, বাপের নাম ইসলাম থাকলে, নূর ইসলাম থাকলেই, ইসলাম উদ্দিন থাকলেই, rafiqul islam থাকলেই মুসলমান হয়ে যায় না।
অন্তরে ঈমান থাকা লাগে। এই জামানায় ঈমান নিয়ে থাকা বড় কঠিন। এই জামানায় ঈমানদার ঘরে থাকবে না, এই জামানায় ঈমানদার ঘরে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যে কথাটা বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল, তোমাদের কি হয়ে গেল, তোমরা যুদ্ধ করছো না, এটা কি চলে না? তোমাদের কি হয়ে গেল, তোমরা যুদ্ধ করছো না, কে বলে এটা? কথা বুঝেন না, কে বলে? তোমাদের কি হলো, তোমরা যুদ্ধ করছো না, এটা কে বলে? আমরা কেউ কথাবার্তা হইলে, দেখা সাক্ষাৎ হইলে, কোনো কাজ করতে বললে হঠাৎ করে বলি না, তোর কি হইলো, তুই কাজটা করলি না, বলি কি বলি না? কখন বলি? রাগে, ঠিকই ঠিক না? রাগে বলি কি না? তোমাদের কি হয়ে গেল? তো আল্লাহ পাক তোমাদের কি হয়ে গেল, তোমরা যুদ্ধ কেন করো না, এই কথাটা কি রসুলরে বলবেন? রসুল কি জিহাদ করেন নাই? সাহাবাই কেরাম জিহাদ করেন নাই? তাইলে এই কথা কি রসুলকে বলেছেন, সাহাবাই কেরামকে বলেছেন? না। আমার তো মনে হয় এই জামানার তথাকথিত পীর, তথাকথিত দল, তথাকথিত বড় শায়েখ, বড় বড় নেতা, আমরা যারা আছি, হুজুর, বক্তা, আল্লাহ আমাদেরকে বলেছে, কারণ আমরা জিহাদ করি না। উম্মার উপর জিহাদ ফরজে আইন, হ্যাঁ জিহাদ ফরজে কেফায়া না, জিহাদ ফরজে আইন, প্রত্যেকটা মুসলমানের উপর জিহাদ ফরজে আইন। আমরা যারা জিহাদ করতেছি না, প্রত্যেকের গুনাহ হচ্ছে ফরজ তরক করা। এজন্য বলি মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের পাশে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্তটা বড় কঠিন, খুব কঠিন, শুধু কঠিন না, বিগত গভর্নমেন্টের সময় ভারতীয় দূতাবাসের সামনে যাওয়া যেমন কঠিন ছিল, বর্তমান সরকারের সময় আমেরিকান দূতাবাসের সামনে যাওয়াও তার চেয়ে কঠিন। তবুও আমরা তো বসে থাকতে পারি, এজন্য আওয়াজ উঠালাম। লোক জয়জনই হোক, যে কয়জন আসুক, ইনশাল্লাহ আমরা আমেরিকান এম্বাসির সামনে থাকব এবং এদেরকে জানা দিব, তোরা যদি এই শয়তানি বন্ধ না করিস, আমরা অবশ্যই তোদের বিরুদ্ধে অবস্থান নিব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দোয়া করবেন আমাদের জন্য, সকলের দোয়া চাই আল্লাহ পাক যেন অন্তত দোয়ার মধ্যে ফিলিস্তিনিদেরকে ভুলে যায় না, দোয়ার মধ্যে অন্তত ফিলিস্তিনিদের কথা স্মরণ রাখেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
হযরত একটু দোয়া করে গেলে ভালো হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগানের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ, গাজার মুসলমানদের হেফাজত করে আল্লাহ, গোটা পৃথিবীর উম্মতে মুসলিমাকে ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ ফিলিস্তিনিদের পক্ষে জিহাদ করবার জন্য আমাদেরকে তৈরি করে দেন। আল্লাহ, আল্লাহ আমেরিকার যত শয়তানি আছে, আমেরিকার যত স্বার্থ আছে, সব কিছুতে আঘাত করার মতো তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ বর্বর ইসরায়েলিদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।